আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, এইটা একটা বেগুনের জমি। আপনারা জানেন যে গতকালকে আমি একটি ভিডিও পাবলিশ করেছিলাম, এখনও পাবলিশ করিনি, পাবলিশ করা হবে। ওইটা পাবলিশ করার সময় পাইনি, কারণ আমি অনেকটা ব্যস্ততার মধ্যে থাকি। তো দেখেন গতকালকে বিকেলে কিন্তু স্প্রেটা করা হয়েছে, এখন হচ্ছে মাত্রই সকাল। তো আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই যে বেগুনের জমি, এইটা কিন্তু ভিডিও করা হয়নি, ঠিক এরই ওই সামনে একটা জমি আছে, ওইটার কিন্তু ভিডিও করা হয়েছে, আপনাদেরকে দেখানো হবে। তো ওই জমিতেও কিন্তু এক ডাম স্প্রে করা হয়েছে, বাকিটা আজকে স্প্রে করা হবে এই বেগুনের পাতা ভাঙার পরে। তো আপনাদেরকে এই যে 10 কাঠা জমি, এইখানে কিন্তু 4 ডাম স্প্রে দিয়ে শেষ করে দেওয়া হয়েছে এই ট্র্যাপ দিয়ে, সাদা মাছির সেই বিখ্যাত ওষুধ। তো আপনাদেরকে দেখাই এই গাছে কি পরিমাণ সাদা মাছি ভিন ভিন করতো, আজকে সেই সাদা মাছিগুলোর অবস্থানগুলো আপনাদেরকে দেখাই আমি। শুধু একটু ভালো করে লক্ষ্য করবেন, দেখেন সব সাদা মাছি, এই যে দেখেন সব সাদা মাছি মরে কিন্তু ভ্যানিশ হয়ে পড়ে আছে। এই দেখেন আমি কিন্তু হাত দিয়ে নাড়া দিচ্ছি, এরা কিন্তু মানে 80% কিন্তু সাদা মাছি মারা গেছে, 80%। এই যে দেখেন সব সাদা মাছি মারা গেছে, এই যে সাদা মাছি মরে পড়ে আছে এর উপরে। মানে প্রথম ডোজে যে এতটা কাজ করবে এইটা আসলে দেখেন আপনার না দেখলে বুঝতে পারবেন না। এই দেখেন, এই যে সাদা মাছি পড়ে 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 আছে, এই যে এই দেখেন সাদা মাছি সব মরে মরে পড়ে আছে, এই দেখেন সাদা মাছি সব মরে মরে, এই দেখেন, দেখছেন? এরা যারা মারা যায়নি এখনো ওরা রেজিস্ট্যান্স হয়ে যাচ্ছে, ওরাও মারা যাবে। এই দেখেন, এই যে দেখেন গাছের মধ্যে আরও অনেক সাদা মাছি আছে, অনেক সাদা মাছি আছে। তো এই সাদা মাছিগুলাও কিন্তু চলে যাবে ইনশাল্লাহ, আরও ডোজ দেওয়া লাগবে। এইখানে কিন্তু শুধুমাত্র যে বায়ু ওষুধটা ব্যবহার করলেই সাদা মাছি যাবে এমন না। এই যে দেখেন সব সাদা মাছিগুলা কিন্তু মরে মরে, এই যে মরে মরে কিন্তু পড়ে আছে, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন নি? এই দেখেন এত গাছ ঝাঁকি দিলাম, ওই দেখেন যেগুলো মরা ওরা ওইভাবেই আছে, বুঝছেন? আর যেগুলো তাজা আছে ওরা দুই একটা উঠবেই, হ্যাঁ ওরা দুই একটা উঠবেই। এই যে এরা হয়তো বা পাতার তলে ছিল, ওষুধগুলো পড়ে না এদের গায়ে। তো এইভাবেই মূলত এই ট্র্যাপ ওষুধটা কাজ করে। তো আপনারা এই ট্র্যাপ ওষুধটা মিনিমাম 2 থেকে 3টা ডোজ আপনারা আপনাদের বেগুনে দিবেন যাদের সাদা মাছি হচ্ছে, এবং এর মাঝেই কিন্তু আর একটি ডোজ দেওয়া লাগবে, সেটা হচ্ছে ইমিটা প্লাস অ্যাসিটামাপিড গ্রুপের পাউডার ফর্মের যে কীটনাশকটা পাওয়া যায় সেটা। এই যে দেখেন সাদা মাছি মরে এর উপর কিন্তু সব পড়ে আছে, এই যে দেখেন, আবার দেখেন তলে, আবার দেখেন আরও কত সাদা মাছি, এর তলেও কিন্তু মারা গেছে এবং সাদা মাছি আছে। তো উনার ভাষ্যমত হচ্ছে উনি ওষুধটা হয়তো কেমনে দিছে জানি না, তবে দেখেন বেশিরভাগ সাদা মাছি কিন্তু মারা গেছে। এই যে তলে কিন্তু প্রচুর সাদা মাছি আছে, এই সাদা মাছিগুলা কিন্তু উনি ভালোভাবে স্প্রে দিতে পারে নাই। তো এই সাদা মাছি তাড়ানোর জন্য কিন্তু ওনারে আবারও স্প্রে করা লাগবে। তবে 50%-এর উপরে ধরতে গেলে যে দেখেন, আপনি যদি দেখেন এইভাবে যে সাদা মাছি মরে মরে পড়ে আছে, তো ডোজ কিন্তু একবার না, একবার ডোজে কিন্তু কোনো সময় সাদা মাছি তাড়ানো অসম্ভব ব্যাপার। তো এই ট্র্যাপ মিনিমাম 2 থেকে 3 বার দেওয়া লাগবে, প্লাস এইখানে কিন্তু রাসায়নিক কীটনাশক যেটা আছে সেটা দেওয়া লাগবে। সেটার মধ্যে আমি বলে দিই যে অ্যাসিটামাপিড গ্রুপের যে পাউডার ফর্মে পাওয়া যায় সেইটা আপনাদেরকে দিতে হবে। ওর সঙ্গে আবার ইমিটাফ দিতে হবে আপনাকে, দিয়ে কিন্তু এর মাঝে আজকে আবার স্প্রে করা লাগবে, তাহলে কিন্তু অনেকটা কিন্তু এটা নিয়ন্ত্রণে চলে আসবে।